নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, জিলহজ মাসের করণীয় ও বর্জনীয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করছি। দর্শকদের উপকারের জন্য বিষয়টি শেয়ার করা জরুরি মনে করছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। অর্থাৎ যেদিন আল্লাহ তাআলা আসমান জমিন এই ভূমণ্ডল সৃষ্টি করেছেন, সেদিনই আল্লাহ তাআলা বারোটি মাস সৃষ্টি করেছেন। তার মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন। এই চারটি মাস হচ্ছে মহরম, রজব, জিলকদা, জিলহজ। আরবি বারো মাসের মধ্যে সর্বশেষ মাস জিলহজ মাস। এই জিলহজ মাস হচ্ছে নফল রোজা রাখার মাস, রাতে নফল ইবাদতের মাস, কোরবানির মাস, হজের মাস জিলহজ মাস। এই জিলহজ মাসে কিছু করণীয় ও বর্জনীয় আছে। বর্জনীয়ের মধ্যে যেমন অনেকে বলে জিলহজ মাসে বিয়ে শাদী করা জায়েজ নেই, এটি সম্পূর্ণ মিথ্যা কথা, কুসংস্কার, এটি অপসংস্কৃতি। বিয়ে শাদী করা জিলহজ মাসে জায়েজ। আবার অনেকে বলে জিলহজ মাসে হাঁস মুরগি জবে করে খাওয়া জায়েজ নেই, যেহেতু কোরবানির মাস, গরু ছাগল খাওয়ার মাস। এটিও সম্পূর্ণ মিথ্যা কথা। জিলহজ মাসে হাঁস মুরগি জবে করে খাওয়া জায়েজ এবং কোরবানি যে তিন দিন করা হয় ওই তিন দিনেও হাঁস মুরগি জবে করে খাওয়া জায়েজ, কোরবানির দিনেও হাঁস মুরগি জবে করে খাওয়া জায়েজ। অনেকে বলে যে কোরবানির দিন বা কোরবানির পরের দিন রোজা রাখা জায়েজ, অসুবিধা নেই। না, বছরে পাঁচ দিন রোজা রাখা জায়েজ নেই। দুই ঈদের দুই দিন, কোরবানির ঈদের পরের তিন দিন, বছরে এই পাঁচটা দিন রোজা রাখা জায়েজ নেই। রোজা রাখলে গুনাহ হবে, কেননা ইসলাম এই পাঁচ দিনকে মেহমানদারের দিন হিসেবে ঘোষণা করেছে। তো জিলহজ মাসের যে জরুরি কয়েকটি আমল আছে, তার মধ্যে একটি আমল হচ্ছে রোজা রাখা। জিলহজের চাঁদ দেখা থেকে কোরবানির আগের দিন পর্যন্ত নয় দিন রোজা রাখা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে হাদিসটি তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফে পাওয়া যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি জিলহজের প্রথম তারিখ থেকে কোরবানির আগের দিন অর্থাৎ নয় তারিখ পর্যন্ত দিনের বেলায় রোজা রাখে, এক একটি রোজার বিনিময়ে আল্লাহ তাআলা তার আমলনামায় এক এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
এগুলো নফল রোজা, যার যতটি মন চায় রাখতে পারবে। নয়টি হলে নয়টি বা এর চেয়ে কম, যার যতটি মন চায় ততটি রোজা রাখতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে এক একটি রোজার বিনিময়ে এক এক বছর নফল রোজা রাখার সমান সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমল নামায় দান করবেন। আর কেউ যদি রাতের বেলায় নফল এবাদত করে, শবে কদর এবাদত করলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই আমলকারীকে দান করবেন। সুবহানাল্লাহ। তাই রাতের বেলায় আমরা যত পারি নফল এবাদত করব, জিকির আজকার করব, তাসবিহ তাহলিল আদায় করব, কোরআন শরীফ তেলাওয়াত করব, দুরূদ শরীফ পাঠ করব, এই এবং নফল নামাজগুলো আদায় করব, সলাতুত তাহাজ্জুদ, সলাতুত তাসবিহ, সলাতুত শুকর, সলাতুল হাজত ইত্যাদি নফল নামাজ আছে, এই নফল নামাজগুলো আদায় করব। মোট কথা, দিনের বেলায় নফল রোজা রাখবো, রাতের বেলায় নফল এবাদত করে আমরা কাটাবো ইনশাআল্লাহ। আরেকটি উল্লেখযোগ্য আমল হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে জিলহজের চাঁদ দেখা থেকে কোরবানির পশু জবে করা পর্যন্ত এই নখ, চুল, পশম ইত্যাদি কর্তনযোগ্য যা আছে এগুলো যদি কর্তন না করে, না ছাটে, না কাটে, তাহলে কবুলকৃত কোরবানি করার সওয়াব আল্লাহ তাআলা তার অ্যাকাউন্টে দান করবেন। যারা কোরবানি করবে না তারাও এই আমলটি করবে, যারা কোরবানি করবে তারাও এই আমলটি করবে, উভয়ের জন্য এই আমলটি করা জায়েজ। এটি সুন্নতি আমল, এটি কোনো ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নতি আমল। আরেকটি আমল হচ্ছে তাকবীর তাশরিক। জিলহজ মাসে আমরা যত বেশি পারি তাহলিল, তাকবীর তাশরিক, তাসবিহ ইত্যাদি আদায় করব। তাকবীর তাশরিক বিশেষ করে জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার হলেও তাকবীর তাশরিক পড়া ওয়াজিব, নারী পুরুষের উপর ওয়াজিব। একাধিক পড়া জায়েজ, কোনো অসুবিধা নেই, তবে একবার পড়া ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাসে আরেকটি উল্লেখযোগ্য আমল হচ্ছে কোরবানি করা। তো এই আমলগুলো আমরা এই পালন করার চেষ্টা করব। জিলহজের পহেলা তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত দিনের বেলায় নফল রোজা রাখার চেষ্টা করব যতটা পারি, রাতের বেলায় নফল ইবাদত করার চেষ্টা করব। আর এই নয়টা দিন আমরা চুল, নখ, লোম, পশম এগুলো কর্তন করব না, তাহলে কবুলকৃত কোরবানি করার সওয়াব পাবো। আর যত বেশি পারি নফল ইবাদতের মাধ্যমে জিলহজ মাস আমরা কাটাবো। বিশেষ করে কোরবানি যাদের করার তৌফিক আছে তারা কোরবানি করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন হাদিসের আলোকে আরবি বছরের সর্বশেষ মাস, হজের মাস, কোরবানির মাস, আমলের মাস জিলহজ মাস পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।